এটা তো দেশের ব্ল্যাক মানি নিয়ে তৈরি করছি ছবি গল্প, যেহেতু অডিয়েন্স এখনো দেখে নাই, আপনারা একটু স্পেশাল আগে দেখে ফেললেন। আমরা রিলিজের একটু আগে, সাধারণত প্রিমিয়ার কি হয় রিলিজের দিন হয়, কিন্তু আমরা একটু কিন্তু রিলিজের অনেকদিন আগে প্রিমিয়ারটা করলাম, এটা একটা সারপ্রাইজ। তো এই জন্য গল্প খুব একটা রিভিল করতে পারছি না। এতটুকু বলবো, হলে আমার নিজেরই দেখে মনে হচ্ছিল আসলে সিনেমায় দেখছি, মনে হচ্ছিল যে এটা আসলে সিনেমা হলে দিলেই মনে ভালো হইতো। যাই হোক, দর্শক আসলে ঘরে বসে এই সিনেমাটা দেখবে, মানে সিরিজটা দেখবে। এটা চারটা পর্ব, চারটা পর্বে বঙ্গে রিলিজ হবে 2 তারিখে, জানুয়ারি 2 তারিখ। নতুন বছরের এটা আমার দর্শকদের জন্য আমার একটা উপহার। আমার দর্শকরা তুফানের পর থেকে আমার কাছে সিনেমা চাচ্ছিল, সিনেমা কই সিনেমা কই। যেহেতু সিনেমা বানাতে একটু সময় লাগে, এর আগে আমি দর্শকদেরকে একটা সিরিজ গিফট করলাম যেটা কাইন্ড অফ সিনেমা, আপনারা তো দেখেছেনই। এটা সিনেমার থেকে কোনো অংশ কম না। তো যে রেসপন্স দেখলাম অডিয়েন্সের, I hope এটা সবার পছন্দ হবে এবং সবার ভালো লাগবে। আর দর্শকদেরকে বলবো, নতুন বছরে আপনারা মাত্র 30 টাকা দিয়ে দেখে ফেলুন ব্ল্যাক মানি। আমি দর্শকদেরকে শুধু বলবো, ব্ল্যাক মানি দেখেন, আপনার পয়সা, আজকে সবাই হল থেকে বের হয়ে বলছিল পয়সা উসুল। তো আমি বলবো 30 টাকার দিয়ে দেখার পর আপনার মনে হবে এটা 30 টাকা না, আরো বেশি টাকা দেওয়া উচিত, এতটুকু বলবো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি। ব্ল্যাক মানি দেখুন বঙ্গতে।